তাবুক যুদ্ধ, যে যুদ্ধটা আমরা সবাই জানি, আল্লাহ রসুল স্বয়ং লিডার হয়ে আমির হয়ে তাবুক যুদ্ধ পরিচালনা করেছে। আল্লাহু আকবার। এই তাবুক যুদ্ধের সময় আমার রাসূল দেখলেন আসমান থেকে হঠাৎ আসমানের মধ্যে নিচে দিয়ে কি যেন একটা আড়াল হয়ে গেল। আমার রাসূল আকাশের দিকে মাথাটা উঠাইলেন, উঠিয়ে দেখলেন সূর্যের আলো একেবারে কমে গেছে। কিছু সময়ের পরে দেখলেন হযরত জিব্রাইল সহকারে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা নাজিল হতে শুরু করল। এই ফেরেশতারা নামা শুরু করেছে। এমন সময় রাসূল ডেকে বললেন, সাহাবীরা, এত ফেরেশতা তোমরা দেখতেছ, অবশ্যই কোনো না কোনো কারণ আছে, আছে না? আমার নবী ডেকে বললেন, জিব্রাইল, ও ভাই জিব্রাইল, এই তাবুকের ময়দানে তুমি এত ফেরেশতা নিয়ে কেন আগমন করলা জানতে চাই। জিব্রাইল ডেকে বলল, হুজুর, ও হুজুর, আপনি কি জানেননি মদিনার জমিনে আপনার সাহাবী মুয়াইবিয়া ইবনে মুয়াইবিয়া আল মুয়াজ্জিনি মারা গেছে। আল্লাহু আকবার। মুয়াইবিয়া ইবনে মুয়াইবিন, মুয়াইবিয়া ইবনে মুয়াইবিয়া মুআইজিন ইন্তেকাল করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কয়, হুজুর আপনি কি জানেন আপনার সাহাবী মুয়াবিয়া মারা গেছে? সুবহানাল্লাহ কোন। এই কথা শোনার পর রাসূল এভাবে চেয়ে রাখলেন, অলক পাবে তাকিয়ে জিব্রাইল দিকে। এবার জিব্রাইল বলল, হুজুর, এই মুয়াবিয়া ইবনে মুয়াবিয়ার সুসংবাদ দেওয়ার জন্য আজকে আমরা এখানে হাজির হয়েছি। জানেন, এই মুয়াবিয়ার ইবনে মুয়াবিয়ার জানাজার জন্য শরীক হওয়ার জন্য আল্লাহ পাক আমাদেরকে এক লক্ষ চল্লিশ হাজার রহমতের ফেরেশতাকে তার জানাজার জন্য পাঠিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আর দেরি করবেন না, আপনার সাহাবী মুয়াবিয়া ইবনে মুয়াবিয়ার রাদিয়াল্লাহু জানাজায় শরীক হন। আমার নবী জানাজার নামাজের ইমামতি করলেন। দাঁড়ানোর পরে যখন আল্লাহু আকবার বলে তাকবীর বাঁধলেন, তিন তাকবীর অতিক্রম করে চার তাকবীরের পরে যখন সালাম ফিরালেন, সঙ্গে সঙ্গে রাসূল দেখলেন এক নয় দুই নয় এক লক্ষ চল্লিশ হাজার রহমতের ফেরেশতারা হযরতে মুয়াবিয়া ইবনে মুয়াবিয়ার জানাজা হাজির। আমার নবী ডেকে বললেন, জিব্রাইল, আমি কখনো দেখি না রে এত ফেরেশতা কোন সাহাবীর জানাজায় হাজির হতে। এই সাহাবীর জানাজায় কেন এত সাহাবী হাজির হলো? আল্লাহ রসুলের দরবার জিব্রাইল বলে, হুজুর আপনার এই সাহাবী এমন সাহাবী, যেই সাহাবী হাঁটতে বসতে চলতে সর্বাবস্থার মধ্যে যখন মদিনার বাজারে যাইতো তখন সূরা ইখলাস তেলাওয়াত করত, যখন রাতে ঘুমাইতো সূরা ইখলাস তেলাওয়াত করত, যখন নামাজে দাঁড়াইতো সূরা ইখলাস তেলাওয়াত করত, যখন হাঁটতো একা একা তখন আল্লাহর কোরআনের এই সূরাটা বারবার তেলাওয়াত করত। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ওয়া হাবিবাল্লাহ, আপনার এই সাহাবী সূরা ইখলাসকে ভালোবাসার কারণে, সূরা ইখলাস বেশি বেশি পড়ার কারণে আল্লাহ পাক তার জন্য আমাদের এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতাকে জানাজায় শরীক হওয়ার জন্য পাঠায় আছে। শুধু তাই নয় গো নবী, সূরা ইখলাসের খাতিরে আপনার এই সাহাবীর জন্য আল্লাহ পাক তার জন্য ওয়াজিব করে দিয়েছে। সুবহানাল্লাহ কোন। আপনার সন্তান, আমার সন্তান যদি মুখদোষ লাগে, বদনজর লাগে, আছে না আছে না, এই ধরনের সমস্যা দেখা দিলে সূরা ইখলাস তিনবার পড়ে একটু ফু দেন, জায়েজ। কি হবে? জায়েজ আছে। শুধু তাই নয়, সূরা ইখলাস তিনবার পড়বেন, গোটা তিরিশ পারা কোরআন খতমের সওয়াব পেয়ে যাইবেন। সূরা ইখলাস একবার পড়বেন, দশ পারা কোরআনের সওয়াব পেয়ে যাইবেন। আপনি যদি সূরা ইখলাস, আপনি যদি ঘুমাবার সময় আমার রাসূলের খেদমত মুবারকে সাহাবীরা বসা, রাসূল বললেন, সাহাবীরা রে, আমি কি তোমাদেরকে এমন একটা আমলের সুসংবাদ দিব যে আমলটা করলে তোমরা রাতের এক তৃতীয়াংশের মধ্যে তোমরা শোয়ার সময় করবা, মাত্র অল্প সময় লাগবে, তোমরা যদি একবার পড়ো গোটা কোরআন শরীফের মধ্যে দশ পারার সওয়াব পেয়ে যাই। রাসূল কয়, এটা কিভাবে সম্ভব? কয়, সেটা সম্ভব, অত্যন্ত অল্প আমল। সূরা ইখলাস তুমি তিনবার তেলাওয়াত করো, একবার তেলাওয়াত করো, রাতের এক তৃতীয়াংশের সওয়াব এবং কোরআন তিরিশ পারার দশ পারার সওয়াব তুমি পেয়ে যাইবা। আর তিনবার পড়বা, কোনো কথাই নাই, এক খতম কোরআনের সওয়াব পাইবা। আর তোমার সন্তানদেরকে তুমি যত বেশি সূরা ইখলাস তেলাওয়াত করে শুনাইবা, তত বেশি তোমার ঘরের মধ্যে আল্লাহর রহমত পড়বে।
আপনি কোনো সূরাই পারেন না, আমার বিশ্বাস এখানে সবাই সূরা ইখলাস পারে, পারে না? কুল হুয়াল্লাহ, সূরা ইখলাস তা বললো সবাই কুল হুয়াল্লাহ পারে। আগেরকার সময়ের কথা। কয় আমি সূরা ফাতিহা পাই না হুজুর, মাফ করবেন, কিন্তু আলহামদুলিল্লাহ পারি। কয় আমি সূরা নাস পাই না, কিন্তু কুল আউযু বিরাব্বিন নাস পারে। কয়নি কয়নি কয়নি? এইরকম হলো ব্যাপার। সূরাতুল ইখলাস একনিষ্ঠতা, একাগ্রতা, স্বতঃস্ফূর্ততা, আল্লাহর গোটা এলাহিয়া, গোটা প্রশংসা এই সূরা ইখলাসের এই চার আয়াত সাতচল্লিশটি অক্ষরের মধ্যে দিয়েছি। আপনি যদি গভীরভাবে চিন্তা করেন, এই সূরা ইখলাসের মধ্যে আল্লাহর এলাহিয়াতের সব জবাবগুলো এই সূরা ইখলাসের মধ্যে রয়েছে। এজন্য যখনই সময় পাইবেন, যখনই সময় পাইবেন, বাজারে হাঁটতে, চলতে, বসতে, ওই যে এই সাহাবীর কথা বললাম, এক লক্ষ চল্লিশ হাজার রহমতের ফেরেশতা যেই সাহাবীর জানাজায় এসেছিল, এর একটাই কারণ হলো তিনি সূরা ইখলাস বাজারে হাঁটতে, চলতে, বসতে সময় পাইলে পড়তেন। সুবহানাল্লাহ। আমরাও পড়বো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে পড়ার তৌফিক দিন, আমিন আমিন। সূরাতুল ইখলাসের মতো আকীদা রেখে দুনিয়ার জিন্দেগি আমল করার, আখিরাতের জীবন সুখময় করার, নবীর শাফায়াত পাওয়ার তৌফিক দেখ, সবাই বলে আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।